নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। ইদানিং আমাদের ক্যান্সারের পেশেন্টের পাশাপাশি আমাদের kidney রুগী কিন্তু বেড়েছে এবং সম্প্রতি যে kidney ডে এবং সে বিষয়ে আমার এই আজকের ভিডিও। কিন্তু ইদানিং আমাদের kidney পেশেন্টরা উপকৃত হচ্ছে বিশেষভাবে হোমিওপ্যাথি চিকিৎসায়। তাদের অনেকের ধারণা যে হোমিওপ্যাথিতে স্যার কিডনির যে পেশেন্ট হয় এটা জানতাম না, সেটা জানানো আমাদের একটা উদ্দেশ্য। অপরদিকে এই যে kidney রুগীকে সুস্থ করার মানে সম্ভাবনা তো আছেই, সেই সঙ্গে বলবো কি করে বুঝবেন, এটা অসংখ্য রুগীর জানার আগ্রহ যে কি করে বুঝবো যে আমার কিডনিও মানে খারাপ হচ্ছে বা কি করে আমি কিডনিকে ভালো রাখবো। এক্ষেত্রে বলবো যাদের সুগার আছে সুগারকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখবেন এবং যাদের বংশগতির ইতিহাসে সুগার আছে তাদের তো অবশ্যই বছরে একবার করে তাকে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। মাংস কম খেতে হবে, পেন কিলারের খাওয়ার অভ্যেস থাকলে সেটাও কমাতে হবে এবং মদ্যপান করা চলবে না, এটা কিন্তু সবার আগে ভাবতে হবে। এবং এখন সম্প্রতি গুটখা খাওয়ার প্রবণতা বেড়েছে এবং সিগারেট খাওয়ার প্রবণতা বেড়েছে, এগুলো যতটা পরিহার করবেন। এবং যখনই কোমরে ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা হওয়া মানেই kidney রোগের সমস্যা নয়, এক্ষেত্রে কিন্তু এক্স রে করে দেখতে হবে এবং ক্রিয়েটিনিন বলে একটা জিনিস আছে সেটা দেখতে হবে। অনেক সময় পেচ্ছাপের সমস্যা হলেই ভাবি কিডনির সমস্যা, আসলে প্রোস্টেটেরও সমস্যা আছে। এবং আমি যেহেতু ক্যান্সারের ট্রিটমেন্ট করি সেক্ষেত্রে প্রোস্টেটের ক্ষেত্রে পিএসএ বলে একটা জিনিস আছে, সেটা যদি বাড়তে থাকে নির্দিষ্ট মাত্রার পরে সেটা কিন্তু প্রোস্টেট ক্যান্সার হতে পারে। সর্বোপরি রোগের জ্বালা এত বেড়েছে, kidney সমস্যা দিন দিন বাড়বে পলিউশনজনিত কারণে, ফাস্টফুড খাওয়ার কারণে। তাই ফাস্টফুড থেকে দূরে থাকতে হবে, নির্দিষ্ট সময় ঘুমাতে যেতে হবে এবং জলটা খেতে হবে। এবং kidney মানে শুধুই ক্রিয়েটিনিন খারাপ বা ইউরিয়া তা বেড়ে যায়, আর ক্রিয়েটিনিন কিন্তু রক্ত তৈরিতে সাহায্য করে, মানে অ্যাকচুয়ালি kidney ইরিথ্রোপয়েটিন বলে একটা হরমোন আছে, সেই হরমোনটা রক্ত তৈরিতে সাহায্য করে, অর্থাৎ কিডনির একটা পরোক্ষভাবে রক্ত তৈরির একটা ভূমিকা আছে। সেক্ষেত্রে যদি আপনার kidney খারাপ হয় তাহলে কিন্তু রক্ত কমে যায় এবং যাদেরই kidney খারাপ হয় তারা কিন্তু হিমোগ্লোবিনটা কমে যায়। আর হিমোগ্লোবিন কমে যাওয়ার মানে হচ্ছে তার সেখানে অক্সিজেন কমে যায়, যার জন্যে শ্বাসকষ্ট হতে পারে, সে সিঁড়ি উঠতে পারে না। এবং এইগুলো দেখে কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে এবং আমরা kidney রোগীর চিকিৎসা, আর কিডনির যেটা কমন আর একটা সমস্যা সেটা হচ্ছে kidney stone. Kidney stone কিন্তু হোমিওপ্যাথিতে পুরোপুরি ভালো হয়ে যেতে পারে এবং আমরা এরকম অসংখ্য পেশেন্ট এবং যে কোনো হোমিওপ্যাথি ডাক্তার কাছে kidney স্টোনের কিন্তু আরোগ্য হয়েছে, এটা কিন্তু আমাদের ইতিহাসেই বলে। এবং বর্তমান সময়ে এটা খুবই, এবং আপনারা ভাববেন না যে এটা ভালো হবে না, এটা অপারেশন না করেও ভালো করা যায়। আমরা সার্জেনের ছুরি না লাগিয়েও হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে kidney স্টোনকে ভালো করা যায়। আর কিডনিকে ভালো রাখতে গেলে আমাদের kidney হচ্ছে একটা ছাঁকনি স্বরূপ, সেই জন্য আপনি যদি খুব বেশি জলও খান সেটা জলটা একটা মাত্রা রেখে খেতে হবে, নাহলে ভবিষ্যতে কিডনির অসুবিধা হয়। কিন্তু যদি kidney stone থাকে তাহলে জলটা বেশি খেতে হবে আর তার সঙ্গে ওষুধ খেতে হবে। তাহলে কিডনির যাবতীয় সমস্যা সমস্যার সমাধান কিন্তু হোমিওপ্যাথিতে সম্ভব। এবং আমাদের kidney রোগের হোমিওপ্যাথি চিকিৎসা বলে আমার এবং আমার ছেলে ডাক্তার পার্থসারথী মল্লিক আমরা বই লিখেছি এবং অসংখ্য kidney পেশেন্টকে ভালো রাখা সম্ভব হয়েছে। এবং এর সঙ্গে খাদ্য খাদ্যকে নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন। অনেকেই ভাবেন যে প্রোটিন খাওয়া যাবে না, কিন্তু শারীরবৃত্তীয় প্রক্রিয়ার জন্যে একটা প্রোটিন প্রয়োজন, সেই প্রোটিনটা কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। যাই হোক, আমাদের ভিডিও যদি আপনাদের উপকারে লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং পাশাপাশি আমাদের বেল আইকন টিপে দিলে আপনাদের এই বেল আইকন টেপা এবং শেয়ার করা, কমেন্টস করার ভিত্তিতে আমরা অনুপ্রাণিত হয়ে নতুন নতুন করে ভিডিও করতে অনুপ্রাণিত হব। এবং আপনারা কমেন্টসের মাধ্যমে কীরকম ভিডিও চাইছেন, কোন রকম চাইছেন সেই ব্যাপারে যদি প্রশ্ন পাঠান, আমরা আমাদের যোগ্যতা এবং বুদ্ধিমত্তার উপরে নির্ভর করে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।